আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ও স্বাশিপের প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে স্বাধীনতা শিক্ষক পরিষদ স্বাশিপ কর্তৃক আয়োজিত মহাবিজয়ের নন্দিত নায়ক শীর্ষক আলোচনা সভায় বক্তব্য রাখেন আমাদের শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। ডাক্তার দীপু মনি তার বক্তব্যের মাঝে সকল এমপিওভুক্ত শিক্ষকদের যে প্রাণের দাবি সরকারিকরণ, তিনি সরকারিকরণ নিয়ে কথা বলেন। তিনি কথা বলেন সকল এমপিওভুক্ত শিক্ষকরা যে 25% সিকিভাগ বোনাস পান, এই বোনাসটি যেন শতভাগ দেওয়া হয় সে বিষয়ে তিনি কথা বলেন এবং তিনি আশ্বাস দেন এই বিষয়ে তিনি অর্থমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর সাথে কথা বলবেন। সবশেষে তিনি আরেকটি কথা বলেন, এমপিওভুক্ত প্রতিষ্ঠানে যে ইনডেক্সধারী শিক্ষকরা আছেন তাদেরকে শূন্য পদের বিপরীতে বদলির বিষয়টি নিয়ে আলোচনার কথা তিনি বলেছেন।
আচ্ছা, জাতীয়করণের কথা বলেছেন উপমন্ত্রী মহোদয়, এটার কথা একটু বলে গেছেন। আসলে জাতীয়করণ সিদ্ধান্ত সরকার নেবে কিনা জাতীয়করণের, সেটা তো একটা খুব বড় সিদ্ধান্তের ব্যাপার, কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়াটা সঠিক হবে কিনা তা আগে বোঝা আরো জরুরি। সেটা হলো, আমরা চাই শিক্ষায় মান অর্জন করতে। আমাদের অতীতের অভিজ্ঞতা কি বলে, আমরা যে জাতীয়করণ করি, এখানে সমাজবিজ্ঞানী আছেন একজন, ওনারাও আমাদেরকে সহযোগিতা করতে পারেন যে আমরা শিক্ষায় যেখানে জাতীয়করণ হয়েছে সেখানে শিক্ষার মান বেড়েছে কিনা। যদি বাড়ে জাতীয়করণ, তাহলে নিশ্চয়ই আমরা সবাই চাইবো, এবং জাতীয়করণ করার জন্য সরকার তার সামর্থ্য যতদূর আছে তার সবটুকু নিয়োগ করবে। কিন্তু যদি দেখা যায় জাতীয়করণ দিয়ে মান বাড়েনি, তাহলে নিশ্চয়ই আমরা মান বাড়বে না এমন কোনো কাজ করতে চাই না। আমাদের উৎসব ভাতার কথা বলা হয়েছে, একটা নতুন উৎসব ভাতা যুক্ত হয়েছে, বৈশাখী ভাতা। তবে আপনাদের যে দাবিটা, সেই দাবির সঙ্গে নিশ্চয়ই আমরা আসলেই তো চাই যে আপনারা আপনাদের এই ভাতাগুলো আরো বাড়ুক, আমরা নিশ্চয়ই চাই। আমি কথা দিতে পারি যে আমরা দুজনেই মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে, অর্থমন্ত্রীর সঙ্গে আমরা নিশ্চয়ই এই ব্যাপারে কথা বলবো। আপনাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এগুলো নিয়েও বলেছেন। আর্থিক সামর্থ্যের একটা বড় ব্যাপার আছে, কারণ আমাদের দেশের মনে রাখতে হবে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা খুবই কম, অধিকাংশই আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। অতএব এখানে সরকারের বাজেট কতখানি লাগবে, কত বেশি বাড়াতে হবে, সরকারের সক্ষমতার সঙ্গে সেটি সাযুজ্যপূর্ণ কিনা, এই বিষয়গুলো বিবেচনায় নিতে হবে। শূন্য পদের বিপরীতে ইনডেক্সধারী শিক্ষকদের বদলির ব্যবস্থা কার্যকর করা, আমার মনে হয় এটা খুবই যৌক্তিক একটা দাবি। আমরা এটি করার নিশ্চয়ই আমরা ব্যবস্থা নেব।
প্রিয় দর্শক, শিক্ষা সংক্রান্ত সব খবর সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।